করা যায়, বড় হয় হাউস মহব্বতে, সকল বেতরিকা সঙ্গে সঙ্গে নিয়ে যুবকের আরো যুবকদের নিয়ে, শুধু এটা তরিকার না মজলিস, এটা সবার জন্যে। কিসের জন্যে? ফিলিস্তিনের পক্ষে যে দাঁড়াইতে হবে, এই তো এই স্লোগান নিয়ে ওখানে যাইতে হবে। ইমানি দায়িত্ব। ছেলে মেয়ে সঙ্গে নিয়ে আসবা, নিজেদের ছেলে মেয়েকে, ছেলেদের মেয়েদেরকে না, ছেলেদের বলবা তোমাদের বন্ধুদেরকে সঙ্গে নাও। এ নিয়ে বলে বড় তোমাদের একটা জমায়েত হয়ে গেল, আট দশ হাজার লোক হয়ে গেল না, তোমাদের একটা বড় সুন্দর এখানে ব্যানার থাকবে, ফ্ল্যাগ থাকবে, কিছু ছেলেদের মাথায় পরায় দিবা, নানান রকম বীজ দিয়ে যেন সুন্দর দেখা যায়। এই নিয়ে দাঁড়াইলে আল্লাহ খুশি হবে। আল্লাহ বলবে দেখো এই পাগলেরা কি করে। তো এটা করতে রাজি তো? তোমরা কিছু বলো সংক্ষেপে সংক্ষেপে। দশটায় আমরা এখানে আটটায় রেডি থাকলে আটটার মধ্যে আমরা বাইরে হইতে হবে। যেহেতু বড় মজলিস, আগে যাওয়া ভালো। আগামী শনিবার সরকারি বন্ধ থাকে, একদিন নাহলে কাজ ছাড়িয়ে দিলেন। অসুখে বিমারে পড়লে কতদিন কাজ ছাইড়া দেন নাকি বলেন? তো মনে করবেন যে একদিন কাজ ছাইড়ে দিলেন। বিশেষ শুক্রবার থেকে প্রস্তুতি নিব। শুক্রবার থেকে দরবারে এসে হাজির হবেন। যারা দূর অঞ্চলে আছে শুক্রবার থেকে হাজির হবেন। খাবারের ব্যবস্থা থাকবে, সকালও খানা থাকবে। যারা আসবেন খেয়ে এখান থেকে ডাল ভাত রওনা হয়ে, এটা ভালো হয় না? এইভাবে আপনাদের ব্যবস্থা করতে হবে। আটটা ঠিক হলে আমরা বাইর হয়ে যেতে হবে জিকিরের সাথে। নিয়ম কানুন শেখানো হবে, বলা হবে, ওই নিয়ম কানুন মতো আমরা চলব। এই বিষয় আপনারা কিছু।